মধুমাছির ওই যে নৌকাখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড় আটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তো মা যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনামানিক বয়ে আশুকে আর শ্যামকে নেবো সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরবেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাবো ভেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তিরুপনির ঘাট পেরিয়ে যাবো তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধ্যে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার